ইয়া আল্লাহ, তুমি রমজানকে উসিলা করে আমাদের সকলকে মাফ করে দাও। এই প্রতিষ্ঠানের যাবতীয় প্রয়োজনগুলো তুমি পূরণ করে দাও।
পবিত্র রমজান মাস, এই মাসে আল্লাহ তাআলা আমাদের যাকাত, সদকা, ফিতরা ও দান কবুলের মাধ্যমে রহমতের দরজা খুলে দেন। Child and old age care, এখানে আশ্রিত প্রায় দুই শতাধিক অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন পাগলি বোন, প্রতিবন্ধী শিশু যাদের কেউ ছিল না, কেউ পড়েছিল রাস্তায়, কেউ নালা নর্দমায়, কেউ বা আবার ডাস্টবিনে। আপনাদের মতো হৃদয়বান মানুষের ছোট ছোট দানে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকায় এই দুই শতাধিক অসহায় মানুষের জীবন চলছে। এখানে তাদের তিনবেলা খাবার, ওষুধ, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা সব কিছুই দেওয়া হয়।
আমি রাস্তায় পড়ে ছিলাম, আমার শরীরে গাও পেশা ছিল, পোকা ছিল, আমারে উঠাই আইনা এই জায়গায় ওষুধ দিতেছে, চিকিৎসা করতেছে, খাওয়াইতেছে, পড়াইতেছে, সব কিছু পাইতাছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আমরা সবাই একসাথে থাকি, আমরা সবাই একসাথে ঘুমাই, আমরা সবাই একসাথে পড়াশোনা করি, এটাই আমাদের ঘর।
Child and old age কেয়ারে আশ্রিত প্রকৃত অসহায়দের নিয়ে প্রতিটি ক্ষণ যিনি লড়াই করে যাচ্ছেন, প্রতিষ্ঠাতা ও পরিচালক Milton Samadder বলেন,
আমাদের কাছে রমজানটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটা হলো আমরা প্রত্যাশায় থাকি কবে রমজান আসবে। রমজান জুড়ে যে সহযোগিতাটা আসে সেই সহযোগিতা দিয়ে প্রতিষ্ঠানের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, বাবা মাদের স্থায়ীভাবে কিছু কাপড় চোপড় ক্রয় করে রাখা, বাবা মাদের জন্য ওষুধ ক্রয় করে রাখা, খাবারের যে মজুদ সেটা আমাদের রমজানে হয়ে যায়। তো সর্বোপরি আমাদের রমজানটা অনেক গুরুত্বপূর্ণ। এই সময়টাতেই আমাদের দান সহযোগিতা না আসলে আমাদের সারাটা বছরই কষ্ট করতে হবে আর কি। এবছর সবচেয়ে যে প্রধান কাজগুলো প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কিছু কাজ রয়ে গেছে, যেমন আমাদের বহুতল ভবনের কারণে উঠানামায় খুব কষ্ট। আমাদের একটা খুব জরুরি প্রয়োজন হলো একটা লিফট, এবং একই সাথে আপনারা জানবেন যেখানে দুইশো তিনশো বৃদ্ধ বাবা মারা আছে, এত মানুষের পানি উঠানো একটা কষ্টের ব্যাপার, অনেক বেশি পানি লাগে আমাদের। আমাদের একটা থ্রি ফেজের কারেন্টের লাইন খুব গুরুত্বপূর্ণ। একই সাথে আপনারা জানবেন যেখানে ষোলো সতেরো জন বা আঠারো জন বাবা মা বাবা আছে, আমার সহকর্মী মুসলমান ধর্মীয় অনুসারী আছে, তাদের নামাজের জন্য একটা নামাজের ঘর বা মসজিদ দরকার। তো খুব যদি জরুরি হয় সেক্ষেত্রে আমাদের তিনটা জিনিস, একটা লিফট, একটা মসজিদ এবং কারেন্টের লাইনটা খুব দ্রুত দরকার।
আপনার দানে একজন বৃদ্ধের পেট ভরবে, একটি শিশুর মুখে হাসি ফুটবে, একজন বৃদ্ধা মা ওষুধ খেতে পারবে।
ওনাদের মুখের এই হাসি দেখলেই আমাদের সেবাটা সার্থক হয়, তখনই আমাদের মনটা ভরে যায়। আমরা চাই রমজান মাসে যদি আল্লাহর রহমতে আমাদের এই দানটা বাড়ে, তাহলে আমরা আরও ভালোভাবে ওনাদের সেবা করতে পারবো।
এই যে এখানে যতগুলা বাচ্চা আমাদের আছে, এদের কোনো মা বাবা নাই, তো এদেরকে সেবা করতে আমার খুব মন থেকে খুব ভালো লাগে।
সর্বোপরি আমি আমার শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, আপনারা আগে আসেন, আপনাদের সাধ্য মতো জান, সাদকা, ফিতরা, জাকাত দিয়ে যদি আগে আসেন সেক্ষেত্রে কেবলমাত্র ভালো থাকবে অসহায় মানুষ এবং অসহায় মানুষের এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানের দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের।
এই অসহায়দের পাশে থাকুন। এখানে আশ্রিত সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রমজান মোবারক।